এই রাস্তাটা যখন আমি যাই, যখন মানে প্রতিদিন সকালবেলা যখন আমি এই রাস্তাটা দিয়ে যখন বের হই, বের হওয়ার পর যখন এই রাস্তাটা দেখি যে ফাঁকা ফাঁকা দেখলেই মনে হয় যেন যে কিছু একটা ঘটছে বা অন্য কোনো কিছু একটা দেশে একটা আন্দোলন হচ্ছে বা অন্য কোনো কিছু হচ্ছে বা নতুবা শুক্রবার বা অন্য কোনো দিন। তাছাড়া এই রাস্তাটা আমি ভুলেও কখনো এরকম ফাঁকা রাস্তা দেখি নেই। যেদিন আমি ফাঁকা দেখলে মনে হয় যে এই রাস্তাটা যখন আমি দেখি যে ফাঁকা, এই বাড্ডা ইউলুপের পাশ দিয়ে যে রোডটা গেছে বাড্ডা থেকে রামপুরা ব্রিজ পর্যন্ত, তখন আমার মনে হয় যে নিশ্চিত কিছু একটা ঘটছে, নাইলে এই রাস্তা এত ফাঁকা থাকবে কেন? যখনই ফাঁকা দেখি তখনই ভিতরে মনে করো যে আটকায় উঠে, নতুবা মনে হয় যেন যে আজকে মনে হয় সরকারি কোনো ছুটির দিন। একটু পরে সামনে আগাই যা দেখলাম কিসের ছুটি কিসের কি, খিস জ্যাম। এটা হলো রামপুরা ব্রিজের একটু আগে এমন জ্যাম লাগছে যেটা আপনার চিন্তাও করতে পারবেন না। এইখান থেকে বেরোতে 5 মিনিটের রাস্তা আমার লাগতেছে সেইখানে 15 মিনিটেরও মানে আধা ঘন্টা 1 ঘন্টার মতো লাগতেছে।